আসসালামু আলাইকুম everyone. Hope you are doing fine. আমি সবসময় সৃষ্টিকর্তার কাছে দোয়া করি যে মানুষগুলো আমাকে অনেক বেশি কষ্ট দিছে, যে মানুষগুলো আমাকে অনেক বেশি অত্যাচারিত করছে, বিনা কারণে আমারে ঠকাইছে, ওই মানুষগুলোরে যেন পরজন্মে আল্লাহ তাআলা ফুল হয়ে পৃথিবীতে পাঠায়। কেননা ওই মানুষগুলা কখনো তাদের অন্যায়, তাদের ভুল স্বীকারই তো করে নাই, বরং তা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমার নামে বদনাম করে গেছে। পৃথিবীতে অনেক মানুষ আছে জানেন তো, যেসব মানুষকে আপনি কখনো বোঝাতে পারবেন না যে আপনি আসলে ওই জায়গায় ওই অবস্থানে একজন নির্দোষ মানুষ ছিলেন। একদম নির্দোষ একটা মানুষ থাকার পরেও পৃথিবীতে কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ আপনার বিনা কারণে, বিনা দোষে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত বদনাম করে গেছে। আমি অনেক হাদিস পড়ে দেখলাম, অনেক মানে কোরআন শরীফ অনেক ঘাটাঘাটি করার পর দেখলাম যে আল্লাহ তাআলা লিখে রাখছেন যে কখনো যদি কোনো মানুষ তোমার নামে বদনাম করে তাহলে ওই মানুষটাকে যতক্ষণ পর্যন্ত তুমি ক্ষমা করবা না, আমি আল্লাহ তাআলা কখনো তাকে ক্ষমা করব না। এই সংখ্যক আমার মাঝে মাঝে মনে প্রশ্ন জানে কি জানেন? যে এই সংখ্যক কথাগুলা কি আসলে ওই মানুষগুলা জানে? জেনে কি এই কাজটা করে গেছে? আমার খুব কাছের মানুষ, খুব কাছের মানুষ। জানি এমন ঘটনা অনেকের সাথেই হয়। খুব কাছের মানুষ। সে আমার আমানত তো নষ্ট করছেই। সে আমার মানে আমার নামে এমন কিছু বদনাম কথা বইলা গেছে, এমন কিছু খারাপ কথা বইলা গেছে। ভাই, ওই ধরনের খারাপ কথা তো খারাপ কাজ তো করা দূরে থাক। আমি যদি ওই কথাগুলো ভাবিও আমার মনে হয় আমার কাঁধের দুই ফেরেশতা কাঁপতে থাকে। কিন্তু সে আমার খুবই কাছের মানুষ এবং সে কাছের মানুষ হয়ে যখন এই কথাগুলো বলছে, পৃথিবীর ১/৩ মানুষগুলো হয়তোবা যারা আমাদেরকে চিনে, আমাদের রিলেটিভসরা বিশ্বাস করছে। কিন্তু বিশ্বাস করেন এই ধরনের কাজ আমি কখনো করিই নাই। আমি হয়তোবা ওই মানুষটারে হয়তোবা অভিশাপ দিতে পারি না। কারণ অভিশাপ দিতে গেলে আমার কষ্ট লাগে। তার সাথে আমার নারীত্বের সম্পর্ক আছে, তার সাথে আমার যেমনে সেমনে একটা সম্পর্ক আছে। যেমনই হোক স্বীকার করি আর না করি, একটা সম্পর্ক আছে। মানুষ বলে না যে আসলে মানুষ মানুষকে কখনো মা সন্তানের সাথে কখনো স্বার্থের সম্পর্ক হয় না। আমি আপনাদেরকে বলছি মা সন্তানের সাথেও স্বার্থের সম্পর্ক হয়। একটা মা যখন বিয়ে দেওয়ার আগে একটা মেয়ের সাথে যে ধরনের ব্যবহার করে, আর একটা ডিভোর্সি মেয়েরে যেয়ে জিজ্ঞাসা করে দেখেন তো যে তার মা তার সাথে কি ধরনের ব্যবহার করে। যে ডিভোর্সি মেয়েটারে একটা মা জন্ম দিছে, ওই সেম বিবাহ হওয়ার আগেও কিন্তু ওই মেয়ের মাই একই জন ছিল। একই মানুষের ভিন্ন ভিন্ন রূপ ছিল। আমাদের সমাজটা কি হয়ে গেছে জানেন? আমাদের সমাজটা এখন স্বার্থের পাগল হয়ে গেছে। কারণ যে মা একটা মেয়ে জন্ম দেওয়ার পর যখন মেয়েটা শ্বশুরবাড়িতে থাকতে পারে না, তখন কি বলে জানেন? তখন পাড়া প্রতিবেশীর সাথে মাও বলে যে, "তুই কেমন মেয়ে? আসলে ওই বাড়ির মানুষের সাথে মিলতে পারলি না।" কিন্তু বিশ্বাস করেন ওই মেয়েটা ওই জায়গাটা একদমই নির্দোষ একটা মানুষ ছিল।
যখন আপন মানুষগুলো না কষ্ট বোঝে না, তখন দূরের মানুষরাও কখনো কষ্ট বোঝে না। কষ্ট বোঝা তো থাক দূরের কথা ভাই। বরং তো আপন মানুষগুলা এমন কিছু কটাক্ষ করা, বেইমানি করে, এমন কিছু খারাপ কথা বদনাম করে, সে বদনামগুলা সারাটা জীবন লেগে যায়। শুধু মুছতে, পৃথিবী থেকে মুছে ফেলার জন্য যতটুকু সময় লাগে, ওই সময়টাও মানুষ পায় না। পৃথিবীতে সবথেকে সহজ কাজ যেটা জানেন? পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ হলো এটা যে কাউকে কথা দিয়ে আঘাত করা, কারো নামে বিনা দোষে বদনাম করা, কাউকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে এই পৃথিবীতে প্রমাণিত করা যে সে খুব তুচ্ছ, সে খুব তাচ্ছিল্য মানুষ। তার সাথে সব ধরনের খারাপ ব্যবহার করা যায়। কিন্তু একটা কথা চিন্তা করে দেখেন যে একটা মানুষকে আপনি যতটা কথা দিয়ে আঘাত করতে পারেন, সেম কথাগুলা যদি আপনার জীবনে ফেরত আসে, আপনি কি ওই কথাগুলো সহ্য করতে পারবেন? মিথ্যা কথা বলা অনেক সহজ, বলে আনন্দ পাওয়াটা অনেক সহজ। কিন্তু মিথ্যা কথা বিনা কারণে বদনাম সহ্য করাটা অনেক কঠিন। একটু রিয়ালাইজ করে দেখেন তো যে একটা কারণে, কোনো কারণ ছাড়া আপনি একটা মানুষকে শুধু ছোট করবেন বলে এবং আপনার সবচেয়ে টার্গেট পয়েন্ট হলো আপনার কথা সবাই বিশ্বাস করবে বলে আপনি একটা মানুষের নামে বিনা দোষে বদনাম করলেন। কিন্তু আপনি বিশ্বাস করেন, ওই মানুষটা বদনামটা সহ্য করাটা যে পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ। তার মাঝে মাঝে আপনার কথাটা শুনলে মরে যেতেও ইচ্ছা করে। কিন্তু সে হয়তোবা পারিপার্শ্বিকতার কারণে মরে যেতে পারে না। তবুও আমরা কি করি জানেন? আমরা মানুষের কথা দিয়ে আঘাত করি, বদনাম করি। আর কিছু কিছু আপন রক্তের মানুষ তো এমনও আচরণ করে যে তাদের সাথে হয়তোবা আমার সাথে কখনো মানে জন্মসূত্র পরিচয় হোক আর রক্তের সম্পর্ক হোক, যে কখনো ছিল সেটাই আমি ভুলে গেছি। কিছু কিছু প্রভাবশালী মানুষের সম্পর্ক হয় কীরকম জানেন? আপনি যদি কোনো একটা মেয়ের সাথে শুয়েও থাকেন, অনৈতিক কাজকর্ম করেন, সেটা কোনো বিষয় হয় না, যতক্ষণ না পর্যন্ত পাবলিকের কাছে আপনি ধরা খান। আর যদি ওই অফিসের পিয়নটা কারো সাথে একটু হেসে কথা বলে, তাহলে দেখবেন যে অফিসের অন্যান্য কলিগরা সবাই হা করে তাকিয়ে আছে। কেন তাকিয়ে আছে? না জানি না কি না কি সম্পর্ক মনে হয় মেয়েটার সাথে। তেমনি একটা ঘরের বউ বলেন আর মা বলেন, যখন দেখে যে মা বা শাশুড়ির কথা সবাই শুনতেছে, তখন আপনি আপনার ঘরের বউ বলেন আর মেয়ে বলেন, তার নামে আপনি যত বানোয়াট কথা বলেন, যত মিথ্যা কথা বলেন, সেটা কিন্তু খুব সহজে পাবলিসিটি হয়ে যায়। খুব সহজে আপনি ফেমাস পান এবং ওই যে ঘরের নির্দোষ বউ অথবা মেয়েটা, তার পুরো জীবনটা লেগে যায়। সে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে এটা প্রমাণ করতে, করতে জীবন শেষ করে ফেলে যে সে নির্দোষ ছিল। সৃষ্টিকর্তা সম্পূর্ণ যদি বোবা না হতো, সৃষ্টিকর্তার কোনো কথা যদি শোনা যাইত, হয়তোবা প্রত্যেকটা মানুষই সবার আগে তার নির্দোষ বা যে কারণে তাকে দোষারোপ করা হইছে, ওই জিনিসটা প্রমাণ করতে থেকে যেত। ওই জিনিসটা প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগতো। কিন্তু মানে এটাই আমাদের সাথে হয় না কখনো যে সৃষ্টিকর্তা আমাদের কথাগুলো শুনতে পায়। কিন্তু তিনি কোনো উত্তর দেয় না, তিনি কোনো রিপ্লাই দেয় না। তবে এটা মনে করে আপনি ভুল কইরেন না। এখন যে মা বা শাশুড়ি বলেন, যে মানুষটাই বলেন, আত্মীয়স্বজন বলেন, হাসব্যান্ড বলেন, শ্বশুর বলেন, যে কেউ বলেন না কেন, বিনা দোষে যদি আপনার কোনো প্রকার অত্যাচার, অপীড়িত, নিপীড়িত যা কিছু করুক না কেন, আপনি শুধু সময়ের ব্যবধানে হজম করে যান। হয়তোবা তারা আপনার ফেসটা লস করবে। হয়তোবা এই পৃথিবীতে আপনি আপনার বদনামটা ঘোচাতে পারবেন না। বা পৃথিবীর কোনো মানুষকে আপনি এটা বিশ্বাস করাইতে পারবেন না যে আপনি ওই পরিস্থিতিতে সম্পূর্ণ নির্দোষ ছিলেন, তিনি দোষী ছিল, দোষী থাকা পর সত্ত্বেও সে তার দোষ ঢাকতে আপনার নামে বদনাম করছে। এই কাজটা আপনি পৃথিবীতে সহজে করতে পারবেন না। এটা খুব কঠিন একটা কাজ। সুতরাং আল্লাহর উপর ছেড়ে দেন। আপনি যে ধর্মের মানুষই হন না কেন, সৃষ্টিকর্তাকে শুধু এইটুকু বলেন যে এই বিচারটা সে যে আপনার বিনা কারণে হেনস্থ করছে, এই হেনস্থের কারণটা যেন ওপারে হলেও এই সকল মানুষের সামনে যেন বিচারটা হয়। এবং এটা হবেই। কেননা জানেন, আমাদের মুসলমান জাতির ভিতরে কেয়ামত বলতে একটা কথা আছে। কেয়ামতের দিন আমাদের সকলের পাপ, কর্ম, ভালো কর্ম সবকিছু নিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে। তখন এমন কোনো ঘুষদার আত্মীয়স্বজন থাকবে না বা তখন এমন কোনো বড়লোক, ছোটলোক বা গরিব বা শাশুড়ির কথা সবসময় জামাই শোনে বইলা সবসময় মায়ের টানে কথা বলবে বা মা সবসময় মেয়েকে তাচ্ছিল্য করে বিধায় মেয়ের নামে বদনাম করবে। তখন যে উস্কানিমূলক কিছু আত্মীয়স্বজন আছে না, পাড়া প্রতিবেশী আছে না? তখন কিন্তু এই প্রতিবেশীগুলা থাকবে না। তখন সবাই সবার কর্ম নিয়ে সবাইকে দাঁড়াতে হবে। তখন আপনার হাত সাক্ষী দিবে আপনার বিরুদ্ধে। তখন আপনার মুখ সাক্ষী দিবে আপনার বিরুদ্ধে। আপনার জিহ্বা সাক্ষী দিবে আপনার বিরুদ্ধে। এই চোখ দিয়ে যদি আপনি কোনো পুরুষকে বিনা কারণে যদি দেখেও থাকেন, তার প্রতি যদি কোনো আকৃষ্ট হয়েও থাকেন, তখন আপনার চোখ সেটাকে সাক্ষী দিবে। তাই কখনো ভুলে যায়েন না যে এই জিনিসটা আসলে খুব সহজ। আপনি শুধু সহ্য করেন। পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন শুধু সহ্য করে যাবেন। বিশ্বাস করেন, এটার বিচার যে কীভাবে হবে, কতটা কঠোর হবে, আপনি এই সম্পর্কে যদি জানতে চান একটু কোরআন ঘাটাঘাটি করেন, একটু হাদিস ঘাটাঘাটি করেন। ভাই, পৃথিবীতে এমনও জন্মদাত্রী মা আছে যারা গর্ভধারিণী সন্তানের বিরুদ্ধেও বদনাম কইরা মরে।
মৃত্যুর আগেও মানে বদনাম কইরা এমনভাবে বদনাম কইরা মরে যে সমগ্র পৃথিবীর মাঝখানে সে একটা তাচ্ছিল্য মানুষ হয়ে বাঁচে। তো এটা আপনি হয়তোবা খুব সহজভাবে নিবেন। কিন্তু এটা অনেক কঠিন কাজ। অনেক কঠিন কাজ। পৃথিবীর সব মানুষের কাছে ভুল বোঝানোটা, আপনি ঠিক প্রমাণিত হওয়াটা এটা অনেক কঠিন একটা কাজ। কিন্তু বিশ্বাস করেন, ওই সকল মানুষকে আমি কখনোই ক্ষমা করি না। আর যতদিন বেঁচে থাকব ক্ষমা করবও না।